আমরা দেশের বাহিরে কিভাবে পণ্যগুলো পাঠিয়ে থাকি এবং কিভাবে প্যাকেজিং করি এবং আমাদের টোটাল শিপমেন্টের কি প্রসেস থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফিনেক্সে সবাইকে স্বাগতম। আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, যে পণ্যগুলো রয়েছে এগুলো বাংলাদেশ থেকে ইউকেতে পাঠানো হবে। এগুলো টোটালি রয়েছে জুট আইটেম, জুটের অনেক সুন্দর সুন্দর ব্যাগ। এটা হলো আমাদের সম্মানিত কাস্টমারের নিজস্ব প্রতিষ্ঠান এবং নিজের কাস্টমাইজ প্রোডাক্ট। উনি নিজে এগুলো তৈরি করে এবং দেশের বাইরের বাজারে এগুলো অনলাইনের মাধ্যমে এগুলো সেল করে থাকেন। পণ্যগুলো উনি ইউকেতে এগুলো সেল করেছেন, যার স্যাম্পল হিসেবে এখানে প্রায় বিশ কেজি আইটেম আমাদেরকে পাঠিয়েছেন এটা ইউকেতে পাঠানোর জন্য। তো যারা এই ধরনের ব্যবসা করছেন ই কমার্স বা এফ কমার্সে এবং দেশের বাইরে কীভাবে পণ্য পাঠাবেন তা নিয়ে চিন্তিত আছেন, তো তারা এই ধরনের পণ্য পাঠাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই ধরনের প্রোডাক্ট বিশ্বের প্রায় সকল দেশে পাঠিয়ে থাকি। শুধু জুট আইটেম না, আপনি যে কোনো ধরনের garments item, handicraft, medicine, dry fruit সহ যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন। আমরা তিন থেকে পাঁচ কর্মদিবসের মধ্যে বিশ্বের যে কোনো দেশে পণ্য ডেলিভারি করে থাকি। তো যারা চাচ্ছেন এই ধরনের পণ্য নিয়ে দেশের বাইরে ব্যবসা করতে চান, তারা অবশ্যই ফিনিক্সের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা স্বল্প খরচে এবং খুব দ্রুত সময়ের মধ্যে বিশ্বজুড়ে পণ্য ডেলিভারি করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডেসক্রিপশানে দেওয়া ঠিকানা ও নম্বরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিবেন এবং আপনাদের মতামত আমাদের সাথে শেয়ার করবেন এবং আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। পুরো ভিডিও জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।